হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। এই যে আমার পুচকুসোনা দুটো, ওরা দুইজন ভাই বোন, একজন পিসির ছেলে, একজন মামার মেয়ে। ওরা পুচকি দুইজন খুব সুন্দর খেলতেছে। এই যে ওর দাদা ভাইকে ও খুঁজতেছে, ওর হাসিটা খুব কিউট। এরা দুজন খুব সুন্দর খেলতেছে, একজন আরেকজনের চুল টানতেছে। ছোট বাবুটা বুনুটাকে কোলে নিচ্ছিল, এখন আর নিতে পারছে না, কান্না করছে।
এই উল্টে পড়ে যায়। এ
জি নাক ধরেছে, ওর মাসাজ হচ্ছে।
বলুক বলুক। এ ওলা পুটে দোলা পুটে মধ্য নদীত ফুল ফুটে।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন।